আমাদের দেশের সংসদ সদস্যের নিরাপত্তার ক্ষেত্রে আমাদের কোনো গাফিলতির জায়গা আছে
দেশের বাইরে কোনো সিটিং এমপির এইটাই বোধহয় প্রথম অপমৃত্যু। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অনেকগুলো ক্লু থাকে, আমাদের কলকাতা থেকেই তারা ফলো করা শুরু করলো। একজন সংসদ সদস্য যখন সংসদ চলবে এবং সংসদ চলার পূর্ব 15 দিন আগে বা 15 দিন পরে যেতে হলে স্পিকারের পারমিশন লাগে, কেন যাচ্ছেন, কোন দেশে যাচ্ছেন, এবং সংসদ চলা অবস্থা উনি যেতে পারেন। পরবর্তী সময় যদি উনি যান, কারণ ওনার তো ডিপ্লোম্যাটিক পাসপোর্ট আছে, লাল পাসপোর্ট ওনার এবং ওনার স্ত্রীর, ওনাদের কিন্তু এই সমস্ত দেশে যাওয়ার জন্য, অনেকগুলো দেশে যাওয়ার কোনো ভিসা লাগে না। সেই ক্ষেত্রে উনি যদি ইচ্ছা করতেন পারমিশন দিতে পারতেন, একটা দরখাস্ত দিতে পারতেন, আমি যাচ্ছি, এইটা মাননীয় স্পিকার আপনি আমাদের ফরেন এম্বাসিকে জানিয়ে দেন, আমাদের স্পিকারের সংসদ থেকে, আমাদের সংসদ থেকে স্পিকারের সচিবালয় থেকে আমাদের ফরেন মিনিস্ট্রিকে জানানো হতো যে উনি যাচ্ছেন চিকিৎসার জন্য। এটা অনেক সময় করা হয় না, এবং ওনার স্ত্রী গেলে যেতে পারতো, কিন্তু অন্য কেউ তো সাথে বিনা পাসপোর্টে যেতে পারবে না, যেহেতু ওনার পাসপোর্ট লাগে নাই। উনি সীমান্ত, কুষ্টিয়া সীমান্ত দিয়ে পার হয়েছেন, তো সীমান্ত পরে ভ্যান গাড়ি যথেষ্ট, তাটা পতাকা লাগিয়ে দিয়েছেন যাতে উনি বাংলাদেশে একজন ভিআইপি যাচ্ছেন। প্রশ্ন হচ্ছে যে যে দেশে ঢুকছে, যে পয়েন্ট দিয়ে ঢুকছে, ওখানে কিন্তু কাস্টমস ছিল, উনি কিন্তু চোরাই পথে যান নাই। তো কাস্টমসে যখনই একজন ভিআইপি ঢুকবেন, ওনার রেড পাসপোর্ট, ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, তখন কিন্তু তার সাথে অ্যালার্ট করে দিচ্ছে অথরিটি যে এইখান থেকে এই বর্ডার দিয়ে একজন ভিআইপি যাচ্ছেন।
যে আমাদের ভিআইপি ঢুকছে,
এবং ইন্ডিয়ান যে বিভিন্ন সংস্থা আছে তারা কিন্তু তাকে ফলো করতে থাকে।
সংস্থা আছে,
এগুলো আমরা কয়েকবার এরা সম্মুখীন হয়েছি, খুব বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছি।
সেটি স্বাভাবিক।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
কারণ আমাদের এয়ারপোর্টে নামার পর থেকে তারা আমাদের পিছনে লেগে যায়, কোথায় যাচ্ছি, কোন হোটেলে থাকতেছি, কী করতেছি, এভরিথিং। আমার সাথে আমার ছেলে ছিল, হাওলাদার সাহেব ছিলেন, তার ইঞ্জিনিয়ার, তারপরে একদম পার্সোনাল ট্যুর।
মানে সেটা অফিসিয়াল ট্যুর না হলেও পার্সোনাল ট্যুর হলেও হয়। জি,
ধরেন আমরা গেছি পার্সোনাল, ওখান থেকে দিল্লি যাবো, আমরা আজমির যাবো, মাঝে জিয়ারত করবো, কিন্তু আমাদের কলকাতা থেকেই তারা ফলো করা শুরু করলো, কোন হোটেলে গেলাম, আমি গেলাম, এই ইত্যাদি এরকম ঘটনা আছে।
তাই হওয়ার কথা। জি,
কিন্তু এই ক্ষেত্রে যে কেন কেউ কোনো খোঁজখবর রাখলো না। তবে আমরা সাধারণত নির্ভর করবো পুলিশের ভাষার উপরে। মাননীয় প্রধান এই স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বলেছেন যে যারা খুনি তারা সব বাংলাদেশের, এখান থেকে চক্রান্ত করা হয়েছে এবং তারা কিছু ক্লু পেয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে অনেকগুলো ক্লু থাকে এবং অনেকগুলো খবর থাকে যেটা আমরা জানি না, হয়তো আমরা সেইখান থেকে আমরা বলবো যে এটা হয়তো অচিরে বেরিয়ে যাবে। তবে এটা ঠিকই যে দেশের বাইরে কোনো সিটিং এমপির এইটাই বোধহয় প্রথম অপমৃত্যু, তাকে হত্যা করা হলো। তবে দেশের ভিতরে কিন্তু অনেক এমপিকে
নানা সময়ে নানাভাবে নৃশংস হত্যা করা হয়েছে,
একদম গুলি করে মারা হয়েছে ঈদের জামাতের মধ্যেও, এরকম ইতিহাস আছে।
এরকম ইতিহাসও আছে।